ভারতের রাষ্ট্রীয় মহাকাশ গবেষণা সংস্থা ISRO দু হাজার চব্বিশ সালে চন্দ্রযান তিন মিশনের মাধ্যমে বিশ্বের নজর কাড়লেও সেই দেশেই এখনও দশ কোটির বেশি মানুষ গৃহহীন অবস্থায় জীবন কাটাচ্ছে। আন্তর্জাতিকভাবে প্রশংসিত মিশনটির পেছনে খরচ হয়েছিল হাজার হাজার কোটি রুপি। ভারতের সরকার এবং সংবাদ মাধ্যমগুলো এই অর্জনকে জাতীয় গর্ব হিসেবে প্রতিষ্ঠা করতে ব্যস্ত ছিল, কিন্তু একটি বারও তারা আলোচনায় আনেননি যে দেশের কোটি কোটি নাগরিক এখনও বস্তিতে, ফুটপাতে কিংবা রেললাইনের পাশে রাত কাটাতে বাধ্য হচ্ছেন। সেই দেশের সরকারের কিভাবে চাঁদের মাটি কেনার স্বপ্ন দেখতে পারা উচিত? দু হাজার চব্বিশ সালের সরকারি হিসাবে দেখা যায়, ভারতের শহরাঞ্চল জুড়ে ছড়িয়ে থাকা বস্তিগুলোর সংখ্যা আটষট্টি হাজারেরও বেশি। সেখানে বসবাসকারী মানুষদের অধিকাংশই দিনমজুর, পরিচ্ছন্নতা কর্মী, রিকশা চালক, ঘরকাম করা মহিলা কিংবা নির্মাণ শ্রমিক, যাদের মাসিক আয় দুই হাজার রুপির নিচে। এই পরিবারগুলো সরকারের দেওয়া কোনো আবাসন সুবিধা পায় না, কারণ তারা নথিভুক্ত নাগরিক নয় অথবা শহরে তাদের বসবাসই অবৈধ বলে ধরা হয়। এই বিপুল জনগোষ্ঠীর জন্য কোনো কার্যকর হাউজিং পলিসি বা মাস্টার প্ল্যান নেই। দু হাজার পাঁচ সালে ঘোষণা দেওয়া হয়েছিল রাজীব আবাস যোজনা নামে একটি প্রকল্প, যার উদ্দেশ্য ছিল শহরের গরিবদের জন্য সস্তায় আবাসন গড়ে তোলা। কিন্তু দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় এসে নরেন্দ্র মোদীর সরকার প্রকল্পটি বন্ধ করে দেয়। পরবর্তীতে প্রধানমন্ত্রী আবাস যোজনা নামে নতুন প্রকল্প চালু করা হলেও সেটির প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট বাজেট গিয়েছে মধ্যবিত্ত শ্রেণীর ফ্ল্যাট নির্মাণে। শহরের নিম্নবিত্তদের ভাগ্যে জুটেছে নামমাত্র কিছু ঘর, তাও আবার দুর্নীতিতে জর্জরিতভাবে বিলি হয়েছে রাজনৈতিক পরিচয় অনুযায়ী। এই বৈষম্যের মাঝেই ইসরোর মিশনের খরচ দাঁড়ায় প্রায় ছশো পনেরো কোটি রুপি। অথচ এই অর্থে বিশ হাজারের বেশি গৃহহীন পরিবারকে একটি করে মাথা গোঁজার ঠাঁই করে দেওয়া যেত। ভারতের নাগরিক সমাজ প্রশ্ন তোলে, এই খরচ কি ন্যায্য? আধুনিক প্রযুক্তির জয়গান করার সময় কি সরকার মানুষকে তার সবচেয়ে মৌলিক চাহিদা অর্থাৎ আশ্রয় দিতে ব্যর্থ হচ্ছে না? এর চেয়েও চাঞ্চল্যকর হল, ভারতের মহাকাশ মিশনের পর বিভিন্ন সরকারি নেতা এবং বেসরকারি কর্পোরেট কোম্পানি ঘোষণা দিয়েছে তারা চান ভবিষ্যতে চাঁদের মাটিতে প্লট কিনে সেখানে হোটেল, খনি, এমনকি রিসোর্ট বানাতে। এই স্বপ্ন দেখানো হয়েছে ভারতের মিডিয়ায় মুন রিয়েল এস্টেট নামে। অথচ যার নিজের দেশে দশ কোটি মানুষের ঘর নেই, সেই দেশের সরকার চাঁদের মাটি কেনার চিন্তা করল কিভাবে? দিল্লির দক্ষিণ অংশে একটি বস্তিতে বসবাসকারী ছিচল্লিশ বছর বয়সী সুনিতা দেবী বলেন, আমাদের এখানে বিশ বছর ধরে পানি নাই, টয়লেট নাই, ঘর নাই, বাচ্চাদের স্কুলে পাঠাতে পারি না, আর সরকার বলে চাঁদের ওপর ঘর বানাবে, আগে আমাদের ঘর তো দিক। তার বক্তব্য হয়তো ছোট, কিন্তু এই একটি লাইনই প্রশ্ন তুলে দেয় পুরো রাষ্ট্র ব্যবস্থার নৈতিকতা নিয়ে। সরকার যদি সত্যি বৈজ্ঞানিক গবেষণা ও উন্নয়নকে গুরুত্ব দিত, তাহলে তারা অন্তত শহরাঞ্চলে বিজ্ঞানভিত্তিক স্মার্ট হাউজিং সিস্টেম গড়ে তুলত, যেখানে টেকসই কম খরচে ঘর বানিয়ে লাখ লাখ মানুষকে আশ্রয় দেওয়া যেত।
ভারত সরকার যেখানে চাঁদের ভূমিতে ভবিষ্যতের রিয়েল এস্টেট খুঁজছে, সেখানে দেশের গরিবরা আজও ইটের বদলে প্লাস্টিক আর টিন দিয়ে ঘর গড়ে। এই পরিস্থিতিতে ভারতের বৃহত্তম পরিহাস হল, যেখানে দেশের নাগরিকদের জন্য একটি বাসস্থানের স্বপ্ন আজও অধরা, সেখানে কেন্দ্রীয় সরকার দাবি করছে চাঁদের গায়ে আমাদের ভবিষ্যৎ রয়েছে। এই ভবিষ্যৎ কাদের জন্য, কাদের খরচে, আর কোন বাস্তবতাকে অস্বীকার করে? এই প্রশ্নগুলো এখন খোদ সাধারণ মানুষও তুলতে শুরু করেছে। চন্দ্রযাত্রা নিয়ে যখন সমগ্র ভারত উচ্ছ্বসিত, তখন দিল্লির পূর্বাঞ্চলে হাজার হাজার মানুষ খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন। ঝড় বাদলে ভিজে যাচ্ছে তাদের বিছানা, আগুন পোহাতে গিয়ে পুড়ে যাচ্ছে গোটা ঘর। তারা চন্দ্রযান দেখতে পায় না, রাতের আকাশে তারা শুধুই খুঁজে পায় একটি আশ্রয়ের স্বপ্ন। অথচ এই স্বপ্ন পূরণের দায়িত্ব যাদের, সেই কেন্দ্রীয় সরকার ও তাদের মুখপাত্ররা এখন চাঁদের মাটি কেনার বিজনেস মডেল নিয়ে আন্তর্জাতিক আলোচনায় অংশ নিচ্ছে। Moon property acquisition, extra terrestrial land claim কিংবা মুন মাইনিং কনসোর্টিয়াম, এই শব্দগুলো ভারতের উচ্চবিত্ত ও ক্ষমতাবানদের নতুন খেলার মুদ্রা হয়ে দাঁড়িয়েছে। দু হাজার চব্বিশ সালের আগস্টে ভারতের একাধিক কর্পোরেট গ্রুপ, বিশেষত আদানি এবং আম্বানি গোষ্ঠীর সঙ্গে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো আন্তর্জাতিক মুন কনসোর্টিয়ামের সদস্য হওয়ার আগ্রহ প্রকাশ করে। এই উদ্যোগের পেছনে একটি সুস্পষ্ট লক্ষ্য ছিল, চাঁদের ওপরে খনিজ সম্পদ খোঁজা, ভবিষ্যতে হোটেল কিংবা স্পেস বায়োডাম বানানো এবং সবচেয়ে বড় কথা, ভবিষ্যতের জন্য রিয়েল এস্টেট প্রস্তুত রাখা। এই প্রক্রিয়ায় ভারত সরকারও স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে যায়। ISRO ও বিদেশ মন্ত্রণালয় যৌথভাবে আন্তর্জাতিক বৈঠকে অংশ নেয়, যেখানে মুন সম্পত্তি অর্জন বিষয়ে ভারতের অবস্থান তুলে ধরা হয়। এই গড়গড়িয়ে উচ্চাভিলাষের মধ্যেই মাটির মানুষগুলি হারিয়ে যাচ্ছে। দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা কিংবা বেঙ্গালুরু সব বড় শহরেই বস্তিবাসীদের উচ্ছেদ চলছে, যেখানে তাদের কোনো বিকল্প বাসস্থানের সুযোগ না দিয়ে মেট্রো প্রকল্প, রিয়েল এস্টেট টাউনশিপ কিংবা ডেভেলপমেন্ট জোনের নামে হঠাৎ করে রাতারাতি উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। দু হাজার তেইশ সালে দিল্লির যমুনা পাড়ে সরকার প্রায় পঁচিশ হাজার মানুষকে উচ্ছেদ করে। এর মধ্যে অনেকেই বহু বছর ধরে সেখানে বসবাস করছিলেন। তাদের হাতে কোনো নোটিশও দেওয়া হয়নি, শুধু সরকারি বুলডোজার এসে ভেঙে দিয়ে গেছে তাদের জীবন। এই বাস্তবতার পরও প্রধানমন্ত্রী মোদী দু হাজার চব্বিশ সালের এক ভাষণে বলেন, চাঁদের উপর ভারতের অধিকার প্রতিষ্ঠা করার সময় এসেছে। এই বক্তব্যে তিনি গর্ব প্রকাশ করেন যে ভারত এখন সুপার স্পেস পাওয়ার। কিন্তু এই মহাকাশ গর্বের নিচে ঢাকা পড়ে যাচ্ছে দেশের ভেতরের ক্ষতগুলো। শহরাঞ্চলে যেখানে বৃষ্টিতে ছাউনি ভেঙে পড়ে, যেখানে শিশু জন্ম নিচ্ছে নর্দমার পাশে, সেখানে চাঁদের জমি কেনার দাবি আসলে কাকে উপকার দিচ্ছে?
বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক উদ্দেশ্যে মহাকাশকে ব্যবহার করে সরকারের ব্যর্থতা ঢাকার চেষ্টা। ঠিক যেমন দু হাজার ষোলো সালে নোটবন্দির পর সরকার জাতীয়তাবাদী আবেগে ভাসিয়ে দিয়েছিল সার্জিক্যাল স্ট্রাইকের গল্প, তেমনি দু হাজার চব্বিশ সালে অর্থনৈতিক সংকট ও বেকারত্ব ঢাকার জন্য সামনে আনা হলো চন্দ্রযান ও ভবিষ্যতের মুন এক্সপেনশন প্ল্যান। অর্থনীতিবিদদের একাংশ বলছে, দেশের যে দশ কোটি মানুষ এখনও নোংরা ড্রেনের পাশে ঘুমায়, যে শহরের শিশুরা মাটির মধ্যে খুঁড়ে পানি খুঁজে বেড়ায়, সেখানে চাঁদের মাটি কেনার জন্য এক রুপিও খরচ করা উচিত নয়। দু হাজার আঠারো সালে বিশ্ব ব্যাংকের এক সমীক্ষা অনুযায়ী ভারতের শহরাঞ্চলে আবাসনের ঘাটতি রয়েছে প্রায় এক দশমিক নয় কোটি ইউনিট। এই ইউনিট পূরণ করতে প্রয়োজন প্রায় সাত লক্ষ কোটি রুপির বেশি বাজেট। অথচ ওই বাজেটের একটি বড় অংশই চলে যাচ্ছে মেগা ইনফ্রা প্রজেক্ট বা মহাকাশ গবেষণায়, যা সরাসরি জনগণের জীবনে কোনো পরিবর্তন আনছে না। চাঁদের মাটি কেনার স্বপ্ন বাস্তবায়নে কোনো আন্তর্জাতিক আইন নেই। মুন ট্রিটি অনুযায়ী কোনো রাষ্ট্র বা ব্যক্তি চাঁদের উপর ব্যক্তিগত মালিকানা দাবি করতে পারে না। তবুও ভারত সহ অনেক দেশ সেই আইনকে পাশ কাটিয়ে কর্পোরেট বিনিয়োগের মাধ্যমে সাময়িক দখল কিংবা অভিযান ভিত্তিক রাইট পাওয়ার চেষ্টা করছে। এর মানে দাঁড়ায়, একটি দেশের সরকার যেখানে নিজের গরিব নাগরিকদের বসবাসের জায়গা নিশ্চিত করতে ব্যর্থ, সেখানে সেই সরকার এক নতুন মুন এলিট ক্লাস তৈরি করতে যাচ্ছে, যাদের ভবিষ্যৎ চাঁদে আর সাধারণ জনগণের ভবিষ্যৎ মাটির নিচে। এই গভীর বৈপরীত্য দেখেও ভারতীয় মিডিয়া আজ চুপ। তারা ব্যস্ত চন্দ্রযানকে সিনেমার নায়ক বানাতে, দেশপ্রেমে ভরপুর ক্লিপ বানাতে আর সায়েন্স is our pride বলে ট্রেন্ড চালাতে। অথচ কোনো জাতীয় সংবাদ মাধ্যম হেডলাইন করে না, দশ কোটি মানুষ আজও খোলা আকাশের নিচে ঘুমায় আর সরকার চাঁদে ঘর বানাতে চায়। এই নীরবতা ভয়ঙ্কর, কারণ এটি বৈষম্যকে স্বাভাবিক করে তোলে। ধনী গরিবের ব্যবধান এখন স্বপ্নেও বিভক্ত হয়ে গেছে। এক পক্ষ চাঁদের মাটিতে রিসোর্টের স্বপ্ন দেখে, অন্য পক্ষ খোলা নর্দমার পাশে কংক্রিটের স্ল্যাবে ঘুমায়। ভারতের দশ কোটি গৃহহীন মানুষের বাস্তবতা এখন অর্থনৈতিক স্থিতিশীলতা, জনস্বাস্থ্য এবং জাতীয় নিরাপত্তার জন্য একটি গুরুতর হুমকি হয়ে দাঁড়িয়েছে। যেসব দেশে একটি বৃহৎ জনগোষ্ঠী ন্যূনতম জীবনযাপন সুবিধা পায় না, সেখানে দীর্ঘমেয়াদী উন্নয়ন টেকসই হতে পারে না। অথচ ভারতের বর্তমান সরকার চাঁদের দিকে তাকিয়ে কোটি কোটি রুপি ঢালছে, মাটি ও মানুষের দিকে তাকাতে যেন তাদের লজ্জা লাগে। বিশ্লেষকদের মতে, ভারতে এই বিশাল গৃহহীন জনগোষ্ঠী এখন একটি ভাসমান জনসংখ্যা হিসেবে তৈরি হয়েছে, যারা কোনো ভোটার তালিকায় নেই, স্বাস্থ্যসেবার আওতায় নেই, সামাজিক সুরক্ষার কোনো সেবাও পায় না। শহরের যেসব এলাকায় এই মানুষগুলো ফুটপাতে বা রেললাইন ঘেঁষে বাস করে, সেখানে অপরাধ, শিশু পাচার, মাদক ব্যবসা এবং অশিক্ষার হার ভয়ঙ্করভাবে বেড়ে চলেছে। এক শ্রেণীর মানুষ যখন উন্নয়নের আলোয় চাঁদের মাটি নিয়ে কথা বলছে, তখন আরেক শ্রেণী অন্ধকার গলির নিচে জন্ম নিচ্ছে, বেড়ে উঠছে এবং অকালে হারিয়ে যাচ্ছে।
জাতীয় নিরাপত্তার প্রশ্নও এখন উঠে আসে। গৃহহীন ও বস্তিবাসী জনগোষ্ঠীকে যদি রাষ্ট্র তার কাঠামোর মধ্যে আনতে না পারে, তাহলে সেই জনসংখ্যা হবে রাষ্ট্রবিরোধী শক্তির সহজ লক্ষ্য। মাওবাদী আন্দোলন, বিচ্ছিন্নতাবাদ বা উগ্রবাদী সংগঠনগুলো বহুদিন ধরেই এই বঞ্চিত শ্রেণীকে তাদের পক্ষভুক্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সরকারের নির্লিপ্ততা, অবহেলা এবং গৃহহীনদের বিরুদ্ধে রুক্ষ প্রশাসনিক আচরণ সেই প্রক্রিয়াকে আরও উৎসাহ দিচ্ছে। এই গৃহহীনতা ভারতের অর্থনীতিতেও ভয়ানক প্রভাব ফেলছে। জাতিসংঘের হিসেব অনুযায়ী একটি দেশের গৃহহীনতা ও শহুরে দারিদ্র্য সরাসরি তার অর্থনৈতিক উৎপাদন ক্ষমতা কমিয়ে দেয়। ভারতের অর্থনীতিতে পঁয়ত্রিশ শতাংশ শহুরে শ্রমিক অংশ নেয়, যারা অবকাঠামো, গার্মেন্টস, রিকশা, সাফাই কর্ম, নির্মাণ কাজ এবং হকার হিসেবে কাজ করেন। এই শ্রমিকরা আশ্রয়হীন থাকলে তাদের স্বাস্থ্য ঝুঁকি বাড়ে, কাজের দিন কমে এবং আয় কমে যায়, ফলে সামগ্রিকভাবে উৎপাদনশীলতা কমে। সরকার যেখানে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভিশন ডেভেলপড ইন্ডিয়া নামে উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনা করছে, সেখানে এই শ্রমিক শ্রেণীর স্থায়ী আবাসন না হলে সেই পরিকল্পনা কাগজেই থেকে যাবে। এই বাস্তবতার মাঝেই মোদী সরকার বারবার উন্নয়নের ব্যাখ্যা হিসেবে চন্দ্রাভিযান, উচ্চগতি ট্রেন, গগনযান প্রজেক্ট এবং হাইপার লুপের কথা বলছে। এসব প্রকল্প যে অত্যন্ত ব্যয়বহুল তা যেমন সত্য, তেমনি এগুলোর প্রতিফলন সাধারণ মানুষের জীবনে কতটা পড়ছে সে প্রশ্নটিই করা হচ্ছে না। জনগণের ট্যাক্সের অর্থ যেসব প্রকল্পে ব্যয় হচ্ছে সেগুলোতে কত শতাংশ গৃহহীন মানুষের বাস্তবতা বদলেছে, এই প্রশ্নে সরকারকে জবাবদিহির আওতায় আনতে চায় না প্রধান ধারার সংবাদ মাধ্যমগুলো। দু হাজার তেইশ সালের একটি রিপোর্ট অনুযায়ী মুম্বাই শহরে প্রতিদিন গড়ে দুজন শিশু বস্তিতে আগুন লেগে মারা যাচ্ছে। শুধুমাত্র এই শহরেই প্রায় নব্বই লাখ মানুষ বস্তিতে বসবাস করে, যাদের ষাট শতাংশের বেশির ঘরে টয়লেট নেই, পানির সংযোগ নেই, এমনকি বৈধ বিদ্যুৎ সংযোগও নেই। অথচ এই শহরে মোদী সরকার গগনযান কমান্ড সেন্টার গড়ার জন্য কয়েক হাজার কোটি রুপি ব্যয় করেছে। এই দ্বৈততার প্রমাণ আরও স্পষ্ট হয় যখন দেখা যায় দেশের পঁয়ত্রিশ পার্সেন্ট গৃহহীন জনগণ একাধিকবার ভোট দিয়েছে, কিন্তু তাদের ভোটের বিনিময়ে কোনোদিন স্থায়ী ঠিকানা পায়নি। বিশ্বের যে দেশগুলো প্রযুক্তিগত উন্নয়নের সঙ্গে সঙ্গে সমাজের সবচেয়ে দরিদ্র মানুষদেরও উন্নয়নের সুযোগ করে দিয়েছে, তারা আজ সত্যিকারের উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে। দক্ষিণ কোরিয়া, জার্মানি কিংবা চীন, সব দেশেই শহুরে গৃহহীনতা হ্রাসের জন্য বিশ বছরের মধ্যে দীর্ঘমেয়াদী কর্মসূচি বাস্তবায়ন করা হয়েছে। সেখানে ভারতের মতো গণতান্ত্রিক দেশে কোটি কোটি মানুষ এখনও আশ্রয়হীন থাকাটা রাজনৈতিক সদিচ্ছার চরম অভাব। একজন রাষ্ট্রপ্রধানের প্রথম দায়িত্ব হল দেশের মানুষের নিরাপদ বাসস্থান নিশ্চিত করা। মোদীর সরকার সেই জায়গায় ব্যর্থ হয়েছেন বলেই এখন তারা চাঁদের মাটিতে ভবিষ্যৎ খুঁজে বেড়াচ্ছে। এই ব্যর্থতা একটি গভীর মূল্যবোধের সংকট। দেশের সরকার যদি তার নাগরিকদের ছায়া পর্যন্ত দিতে না পারে, তাহলে তার চাঁদে রিসোর্ট করার উচ্চাকাঙ্ক্ষা আসলে উপহাসের শামিল।